এসআইআর সম্পর্কে সচেতনতা বৃদ্ধির জন্য এবং প্রতিবাদ জানাতে নৈহাটি সিপিএম এরিয়া কমিটির এক পথসভা অনুষ্ঠিত হল নৈহাটির স্টেশনের সম্মুখে আরবিসি রোডে। আপনারা এই খবর দেখছেন জনপ্রিয় পোর্টাল চ্যানেল সোশ্যাল মিডিয়ায় অনলাইন বার্তায় মহন্ত দাশগুপ্তর খবরে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার ও লাইক করবেন।
কমিশনার দেওয়া কি হবে? কমিশনার দেওয়া হলে আপনি দুটো বাইক দেবেন, বড় বড় কথা বলবেন, টিভিতে আসবেন, কাগজে আসবেন, আর ভোটের কর্মী পার হবে, কিন্তু সাধারণ মানুষটার কি হবে তার কথা একবার ভেবে দেখুন, চারপাশে থাকুন। আর আমরা ঠিক সেই জায়গাটাতেই বলতে চাইছি যে একটা লোকও যদি তিনি বৈধ হয়ে থাকেন, যদি তিনি এখানকার দীর্ঘদিনের বাসিন্দা, বৈধ মানে দীর্ঘদিনের বাসিন্দা হয়ে থাকেন, আমরা তার সাথে আছি। আমরা সকল মানুষের কাছে দল মত নির্বিশেষে প্রত্যেকটা মানুষের কাছে বলছি, আপনার এলাকার সিপিআইএম কর্মী, সিপিআইএম সদস্য, সিপিআইএম নেতৃত্বের সাথে আবার যোগাযোগ স্থাপন করুন। হ্যাঁ, হতে পারে এগারো সালের পর এলাকার সিপিআইএম নেতৃত্ব সম্বন্ধে আপনাদের একটা ভ্রান্ত ধারণা তৈরি হয়েছে যে ওকে দিয়ে আর কিছু হবে না, ওকে ব্যর্থ করে দিয়েছেন, ওকে কথা বলেন না, ওর সাথে ঠিক মতো মেশেন না, কিন্তু আবার শুরু করুন। ওই কর্মীটাই পারে আপনাকে বিপদের দিনে আপনাকে রক্ষা করতে, কারণ ওই কর্মীটার পেছনে গোটা সিপিআইএম দলটা আছে, যারা চাইছে একটা মানুষের অযথা হয়রানি না হয়, একটা মানুষের ভোটার লিস্ট থেকে যাতে সঠিক নাম থাকা সত্ত্বেও বাদ না পড়ে, সেই জন্য এই কাগজপত্র তারা আক্রমণ করবে। আমাদের কাছে সমস্ত কাগজপত্র মজুত আছে, প্রয়োজনে আমরা কাগজ থেকে আপনার পরের নামের লিস্ট আনিয়ে দেবো, সে ব্যবস্থা আমাদের আছে। আবার শুধু হিমাচল প্রদেশ থেকেও যদি আপনি দু হাজার দুই সালের বাসিন্দা হয়ে পরে ওয়েস্ট বেঙ্গল আসেন, আমরা সে নামের তালিকা আনিয়ে দেবো। আমরা এই রুট তৈরি করা হয়েছি। তাই পারবেন সিপিআইএমের সাথে সবসময় হয়ে চলুন, ভয় পাওয়ার কোনো কারণ নেই, কোনো শক্তি নেই আপনাকে বৈধ ভোটার হতে বাধা দেবে। আমাদের দেহে যতদিন প্রাণ আছে, যতদিন রক্ত আছে, আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছি, আমরা রক্তাক্ত হয়েছি, আমরা ক্ষত বিক্ষত হয়েছি, আবার আমরা উঠে গেছি লড়াইয়ের ময়দানে মানুষের সাথে নিয়ে, মানুষের সাহায্যে আমরা ফিরে আমাদের থাকবো। এই সকলকে এই বার্তা দিয়ে অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আজ আগামী চার তারিখ থেকে এসআইআর শুরু হয়েছে, এই যুদ্ধে আপনি নিজেও আপনার পরিশ্রম আপনার পাশে দাঁড়িয়ে থাকুন, আপনিও থাকুন। এই জানিয়ে রেখে।
বলছি, হ্যাঁ, এসআইআর এর ব্যাপারে কি করলেন আজকে এই প্রোগ্রামটা?
আমরা এসআইআর এ আমাদের ন্যায্য দাবি সারা পশ্চিমবঙ্গ জুড়ে বা অন্যান্য রাজ্যে যেখানে এসআইআর এর কাজ চলছে, আমরা পরিষ্কার বলতে চাই, কোন একজন বৈধ ভোটারের নাম যেন বাদ না যায়, কোনো ভুয়ো ভোটার মানে পুরোপুরিভাবে স্থানান্তরিত, মৃত, তাদের নাম যেন না থাকে। এবং এই এসআইআর এর নাম করে তৃণমূল এবং বিজেপি যে একটা মানুষের মনে, সাধারণ মানুষের মনে ভয়, ভীতি, আতঙ্ক সৃষ্টি করছে, সেই বিষয়ে আমরা সাধারণ মানুষের পাশে সারা রাজ্য জুড়ে সিপিআইএম কর্মীরা সমস্ত বুথে ক্যাম্প করবে। মানুষের যে কোনো প্রয়োজনে সিপিআইএম এর কর্মীরা আছে, অতীতেও ছিল। যে কোনো প্রাকৃতিক দুর্যোগ সহ যে কোনো সাধারণ মানুষের কাজ দরকারে সিপিআইএম কর্মীরা যেমন বিগত দিনও ছিল, আগামী দিনেও থাকবে। এবং আমরা চাই আমাদের একদম যাতে নির্বাচন কমিশন একটা স্বচ্ছ নির্ভুল ভোটার তালিকা প্রকাশ করতে পারে আগামী।
আপনার নামটা বলবেন?
মানিক অধিকারী, এরিয়া কমিটির সদস্য।
বলছি এসআই এসআইআর এর বিষয়ে কি বলবেন? আজকে যে একটা সভা হলো নৈহাটি স্টেশনের সম্মুখে।
আগামী চার তারিখ থেকে এসআইআর লাগু হচ্ছে পশ্চিমবঙ্গে। আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী নৈহাটি এরিয়া কমিটির পক্ষ থেকে আমরা মানুষকে ভয়মুক্ত পরিবেশে থাকতে আমরা অনুরোধ করছি। কারণ দুটো দল, একটা দল বিজেপি, তারা এসআইআর এর নাম করে মানুষকে বেঘর করতে চাইছে, কাগজের দায়ে লাইনে দাঁড় করাতে চাইছে বারবার। আর আরেকটা দল যারা ভুয়ো এবং মৃত ভোটার, যাদেরকে যাদের বলে বলিয়ান হয়ে এই সরকারে থাকছে সেই তৃণমূল, তারাও আর এক রকম রাজনীতি করছে। আমরা এর মাঝে বলছি কোনো আতঙ্কের বিষয় নয়, ভুয়ো এবং মৃত ভোটারকে বাদ দিতে হবে, আর হচ্ছে প্রকৃত ভোটার যেন একজনও না বাদ যায়, এটাই হচ্ছে আমাদের সিপিআইএম এর স্ট্যান্ড। এবং আমরা সারা নৈহাটি জুড়ে, সারা রাজ্য জুড়ে আমরা আমাদের সহায়তা কেন্দ্র করব এবং সেখানে আপনার যা কাগজপত্রের প্রয়োজন আছে, আপনার কোনো ফর্ম ফিল আপের প্রয়োজন হলে আমরা আপনার পাশে আছি। মানুষের রুটি রোজগারের লড়াই, তার জন্য যেমন আমরা আছি, মানুষকে বেঘর করতে চাইছে এই দেশের সরকার, আর এই ভুয়ো ভোটার এবং মৃত ভোটার নিয়ে যারা খেলা চলছে, যাদের খেলা, যারা খেলা হবে বলে এই মৃত এবং ভুয়ো ভোটার নিয়ে, তাদের বিরুদ্ধেও আমরা মানুষের পক্ষে কাজে আছি, রাস্তায় আছি, পথে থাকবো। এই হচ্ছে আমাদের বার্তা।
আপনার আপনার নামটা বলবেন?
আমার নাম কল্লোল ঘোষ, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর একজন কর্মী।
এসআইআর সম্পর্কে যে নৈহাটি এক নম্বর প্ল্যাটফর্মের সামনে, স্টেশনের সামনে ওপেন রোডের ওপরে যে আপনারা পথসভা করলেন, কি বলবেন আপনারা এই এই পথসভাতে এসআইআর সম্পর্কে কিছু আলাদাভাবে কিছু বক্তব্য আপনারা একটু বললে ভালো হয়।
এসআইআর নিয়ে আজকে যে পথসভা হলো, প্র্যাকটিক্যালি পথসভাটাই সব না, পথসভাটা একটা মানুষকে সচেতন করবার জন্য, আশ্বস্ত করবার জন্য আজকে এই পথসভা করা হলো।
হুম হুম
কিন্তু এই কাজটা আমরা বেশ কিছুদিন আগে থাকতেই মানুষের বাড়ি বাড়ি গিয়ে বা মানুষের সাথে যেখানে যোগাযোগ করা যায় সেখানে যোগাযোগ করে মানুষকে এটা বোঝানোর চেষ্টা করছি যে ভারতবর্ষের দুটো রাজনৈতিক দল, এক আমাদের রাজ্য শাসন করছে তৃণমূল কংগ্রেস, আর একটি দল আমাদের দেশ শাসন করছে বিজেপি। আমরা মানে যখন থেকে বিজেপি উত্থান শুরু হয়েছে এবং পশ্চিমবঙ্গে যখন থেকে পা দেওয়া শুরু করেছে, তখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী জ্যোতি বসু ছিলেন এবং জ্যোতি বসু বলেছিলেন যে তৃণমূলের সবথেকে বড় দোষ যে বিজেপিকে পশ্চিমবঙ্গে জায়গা করে দিচ্ছে। এবং আজকেও সেটা মানে তৃণমূল যা করে যাচ্ছে, যা করছেন, সেটা হচ্ছে বিজেপির জন্য জমি চাষ করছেন। কারণ জমিতে চাষ করার আগে লাঙল দেয় একজন, বীজ বোনে আর একজন, আর ফসল তোলে একজন, এটা আমরা জানি। তো তৃণমূল আজকে যে জমি চাষ করছে সেটা ভবিষ্যতে বিজেপির জন্যই চাষ করছে, এরা এটা জানে। কারণ আরএসএসের জঠরে যে দুটো দলের জন্ম, একদিকে বিজেপি আর একদিকে তৃণমূল কংগ্রেস, এদের যা এজেন্ডা আছে সেটা আরএসএসের ঘরে বসেই ঠিক করে এবং তার গেম প্ল্যানিং ওখান থেকেই হয়, সেটারই ইমপ্লিমেন্ট রাজ্যে বা দেশে হয়। এটা আপনারা আমরা বোঝানোর চেষ্টা করলাম মানুষকে অনেকবার, মানুষ হয়তো বুঝতে চাননি, বুঝতে পারেননি, কিন্তু এখন মানুষ হাড়ে হাড়ে টের পাচ্ছে। আমরা সেটা আরটু মানুষকে স্মরণে এনে দিতে এবং ওদের ওই দুটো রাজনৈতিক দলের কথায় অযথা আতঙ্কিত না হয়ে, সন্ত্রস্ত না হয়ে সঠিকভাবে নিজের নাম, নিজের ভোটাধিকার পাওয়ার লক্ষ্যে যা যা করণীয় সেইগুলো করা উচিত বলে আমরা মনে করি এবং সেটাই মানুষের মধ্যে আমরা পেনিট্রেট করার চেষ্টা করছি। এই প্রসঙ্গে একটা জিনিস আমরা জনসাধারণের কাছে উপস্থাপিত করতে চাইছি, আপনার মাধ্যম দিয়ে এটাও যাক জনসাধারণের কাছে। যদি একটু পিছিয়ে যাই আমরা, দু হাজার একুশ সালের নির্বাচন, সেই দু হাজার একুশ সালের নির্বাচনের ঠিক আগে এনআরসি নিয়ে একটা ধ্বজা উঠল সারা ভারতবর্ষের সাথে সাথে পশ্চিমবঙ্গ, এবং আমার মুখ্যমন্ত্রী এনআরসি সভা সমিতি করে বললেন একটা লক্ষ এনআরসিতে পড়তে দেবো না। আদৌ হলো কি? এনআরসির যে তরি, এনআরসি নামে যে তরিটা বিজেপি ছেড়ে দিলেন, নির্বাচনী যুদ্ধের অবতারণা করার জন্য সেই তৃণমূলকে তার যথার্থ স্থানে পৌঁছাতে সাহায্য করল। মানুষকে ভয় দেখিয়ে সন্ত্রস্ত করে মুসলিম থেকে আরম্ভ করে খেটে খাওয়া মেহনতি গরিব মানুষ, যাদের দিন আনতে দিনে নুন আনতে পান্তা ফোড়ায়, যাদের দিন গুজরান করাটাই কঠিন, তাদের দিক থেকে তাদের সমস্ত কিছু দুঃখ কষ্ট ভুলিয়ে এনআরসির দিকে নিয়ে গেছিলেন, যাতে আর দাবি দেওয়া অন্য কিছু না থাকে। এনআরসি থেকে কী করে রক্ষা পাবো, কে রক্ষা করবে, সেই আমার কাছে দেবতা হবে এবং তাকেই আমি ভোট দেবো। এই ধরনের একটা ঘটনার অবতারণা করছে এসআইআর এর মাধ্যমে। এসআইআর সম্বন্ধে আমাদের পার্টির কোনো বিরূপ প্রতিক্রিয়া নেই, কিন্তু আমরা বলছি ওয়াই, হঠাৎ কেন আজকে এসআইআর? ভোটার লিস্টের এই অবস্থা গত দু হাজার দু সাল থেকে দু হাজার পঁচিশ সাল, মানে এই তেইশ বছরে এত ডিটোরিয়েট করলো কেন? কেন প্রতি বছরেই যখন রিভিশন, রোল রিভিশন হয় ইলেকশনে, তখন কেন এই অবৈধ ভোটারদের নাম বাদ গেল?
এই স্পেশাল রিভিশন তো হয় না,
স্পেশাল রিভিশন নাই হোক, কিন্তু সব রিভিশনে এটা স্পেশাল রিভিশন।
কিন্তু এবারে যে স্পেশাল হচ্ছে।
কেন স্পেশাল রিভিশন করার দরকার পড়লো? আমি যদি যে মানুষ মারা গেছে তার ভোটার আইডেন্টিটি কার্ড বিডিও অফিসে মানে নির্বাচনী দপ্তর জমা নিয়ে নেয়, তারপরেও তার নাম থাকে কী করে? নির্বাচন কমিশনের কাছে এই প্রশ্ন রাখতে চাইছি, তার নাম থাকে কি করে? আমরা জানতে পারলাম যে মাননীয় মন্ত্রী ব্রাত্য বসুর বাবার নাম আছে, কি করে থাকে? একটা সম্মানীয় লোক, রাজ্যের মন্ত্রী, তার বাবার নাম ভোটার লিস্টে মৃত হওয়ার পরও থাকছেন এবং তার দেওয়া ভোটে ব্রাত্য বসু নির্বাচিত হয়েছেন, তার নির্বাচন নির্বাচিত এই পদটা কি থাকা উচিত? তাহলে এই ভোটার লিস্টকে সাফসুতরো রাখার জন্য মৃত, অন্যান্য জায়গায় স্থানান্তরিত হওয়া অথবা অবৈধ ভোটার, এইটা যদি প্রতি বছরই প্রতি জানুয়ারি মাসেই করা হতো, তাহলে আজকে এটা করার কোনো প্রয়োজনই ছিল না। এবং আমরা বলতে চাই, এটা নির্বাচন কমিশনের কাছে প্রতিবার রোল রিভিশনের সামনে আমরা তুলে ধরেছি যে এই লোকগুলো মারা গেছেন এবং এই লোকগুলো এখানে থাকে না দীর্ঘদিন, বাড়ি
চিনি দেয়া।
কেউ বাড়ি বেঁচে চলে গেছে, কেউ অন্যত্র বা চাকরির জন্য চলে গেছেন, কেউ মারা গেছে। এই নামগুলো ভোটার তালিকা থেকে বাদ দিয়ে ভোটার তালিকাকে স্বচ্ছ পরিষ্কার করুন। কিন্তু আজ পর্যন্ত আপনারাও খুলে দেখবেন, আপনারা তো মিডিয়া, আপনাদের কাছে সব থাকে, এবং সাধারণ মানুষকে আপনারাও বলুন আমাদের সাথে সাথে যে নিজে নিজের এলাকা থেকে একটা ভোটার লিস্ট চেয়ে দেখুন আপনার পাশের বাড়ির মৃত লোকটার নাম আছে কিনা।
এই মৃত লোকের বোঝাই করা ভোট, এই স্থানান্তরিত লোকের বোঝাই করা ভোটার তালিকা, এইগুলোকে নিশ্চয়ই শুদ্ধ করা উচিত।
দর উচিত, দরকার আছে।
যার জন্য এসআইআর এর আমরা কিন্তু বিরোধিতা করছি না, কিন্তু এসআইআর এর নামে দুটো দলই যেভাবে মানুষকে ভীত সন্ত্রস্ত করে নিজেদের পক্ষে টানার চেষ্টা করছেন, আলটিমেটলি আমরা বিরোধিতা করছি, তার প্রতিবাদ করছি, তার প্রয়োজনে প্রতিরোধ করব সেই ঘটনা। আমাদের দেহে যতক্ষণ শক্তি আছে, যতদিন দেহে প্রাণ থাকবে, যতদিন দেহে রক্ত থাকবে, ততদিন আমরা এই প্রতিবাদ আগেও করেছি, এই ধরনের যে কোনো অন্যায়ের প্রতিবাদ আজও সেই প্রতিবাদ করব। আমরা বলছি একটাও অবৈধ নাম যেমন ভোটে থাকা উচিত না, থাকবে না, তেমন একটাও বৈধ মানুষের ভোট ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া যাবে না। আমরা একথা বলছি না যে একটা লোকেরও নাম বাদ দেওয়া যাবে না, না লোকটা সত্যি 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 যদি মারা যায় তার নাম বাদ যাবে না। অভিষেক ব্যানার্জি বললেন একটা লোকেরও যদি নাম বাদ যায় তাহলে এক লক্ষ লোক নিয়ে নির্বাচন কমিশনার অফিস ঘেরাও হবে। বুঝতে পারছি না তিনি কি চাইছেন। তার মানে মৃত, অন্য জায়গায় চলে গেছে বা ভুয়ো ভোটার সবগুলোই থাকবে। ওনার বক্তব্য কি? আর ঠিক বিজেপির সজল ঘোষ বললেন যে একটাও অবৈধ ভোটার থাকলে এক লক্ষ বাঙালি নিয়ে গিয়ে নির্বাচন কমিশন অফিস ঘেরাও করবে। আমরা বুঝতে পারলাম না এক লক্ষ বাঙালি কেন হঠাৎ, এটা অন্য ইস্যু। কিন্তু আমরা বলতে চাইছি এই বৈধ আর অবৈধ ঠিক করার মালিককে, ঠিক করার গাইডলাইন কি? সংবিধানের নিয়ম অনুযায়ী নির্বাচন কমিশনার নাগরিকত্ব প্রমাণ করাবার মালিক নয়, তার মালিক দেশের স্বরাষ্ট্র দপ্তর। সেই দপ্তরই ঠিক করে যে কে নাগরিক কে নাগরিক নয়। তার জন্য নির্দিষ্ট কিছু নিয়ম আছে, সেই নির্দিষ্ট নিয়মে কিছু অ্যামেন্ডও হয়েছে, সেটা স্বরাষ্ট্র দপ্তরের কাজ। এখন মানুষকে অযথা আতঙ্কিত সন্ত্রস্ত করছেন। আপনারা খবর রাখেন নিশ্চয়ই যে এই মুহূর্তে রাজ্যের অনেকগুলো জায়গায়, যেমন যাদবপুর, বারুইপুর, মধ্যমগ্রাম, সল্টলেক, বিধাননগর, মানুষের বাড়িতে যে মেয়েগুলো কাজ করতেন তারা আর কাজে আসছে না। তারা হয় দেশ ছেড়ে পালিয়ে যেতে চাইছেন অথবা লুকিয়ে ঘরে বসে থাকছেন। তারা মানুষ কোন জায়গায় যাচ্ছে? এই খেটে খাওয়া মেহনতি মানুষ যারা প্রতিদিন লোকের বাড়ি কাজ করে রুটি রুজি নির্বাহ করে, জীবিকা নির্বাহ করে, সংসার চালায়, বাচ্চা কাচ্চা পড়াশোনা করে, স্বাস্থ্য থাকে, তাদের অবস্থাটা কোথায় যাচ্ছে? এই মানুষগুলো কি করবে? এটা বিজেপিকে কৈফিয়ত দিতে হবে যে কেন মানুষের উপরে এরকম একটা স্বৈরতান্ত্রিক মনোভাব নিয়ে আসলে। সাথে সাথে তৃণমূল যেটা করছে, যে মরছে সেই নাকি এসআইআর জন্য মরছে, এও একটা অদ্ভুত খেলা।
মানুষের আর খেয়ে দেয়ে কাজ নেই, সবাই নাকি এসআইআর এর জন্য মারা যাচ্ছে। তৃণমূল বা বিজেপি সেই মানুষটার পাশে গিয়ে দাঁড়িয়ে বলতে পারছেন না, যারা তার শাসন করছেন রাজ্য এবং দেশ, যে তুমি ভয় পেও না, সন্ত্রস্ত হও না, আমরা তোমার পাশে আছি, আমরা তোমাকে চিনি, তুমি এতদিন ধরে এই এলাকায় আছো, তোমার কিচ্ছু হবে না, তোমার কাছে বৈধ কী কাগজ আছে না আছে আমরা তোমাকে জোগাড় করে দেবো, তুমি এখানেই থাকো, তোমার ভোটাধিকার কেউ হরণ করতেই পারবে না। আমরা কিন্তু এই কথাটা মানুষকে বোঝানোর চেষ্টা করছি যে আপনাকে দেশ ছেড়ে পালাতে হবে না, পাড়া ছেড়ে পালাতে হবে না, রাজ্য ছেড়ে পালাতে হবে না, আপনাকে একটাই কাজ করতে হবে, আপনার পাড়ার সিপিআইএম করা যে ছেলেটিকে আপনার পরিচিত ছিল, কর্মী, সমর্থক, দরদি, নেতা, যে ধরনেরই সিপিএম লোকের জানা পরিচয় আপনার ছিল, দু হাজার এগারো সালের পরে হয়তো তার সাথে যোগাযোগ আপনি কমিয়েই ফেলেছিলেন নানা কারণে, ভয়ে, ভীতিতে, সন্ত্রাসের আবহে বা অন্য কোনো রাজনৈতিক ইস্যুতে, তার সাথে আবার যোগাযোগ করা শুরু করুন। আপনাদের কোনো ভয় নেই, আমরা সমস্ত রকম ব্যবস্থা গ্রহণ করেছি। আপনার না, আপনি নৈহাটির বাসিন্দা, আপনার নাম যদি দু হাজার দুয়ে কাকদ্বীপেও থেকে থাকে অথবা হিমাচল প্রদেশে থেকে থাকে অথবা রাজস্থানে থেকে থাকে, আমরা সেখান থেকেও দু হাজার দুয়ের ভোটার লিস্ট সরবরাহ করে আনার যে চ্যানেল, সেই চ্যানেল আমরা চালু করেছি। আমরা মানুষকে এটা সরবরাহ করে সাহায্য করব। তাছাড়াও দু হাজার দুই যদি তার নাম সত্যি সত্যি নাই থেকে থাকে, কোনো কারণে দু হাজার দুইয়ের নাম কেটে বাদ চলে গেছে, এটা হতেই পারে, এটার জন্য সে যে নাগরিক নয় তাই নয়। আমি এখান থেকে দু হাজার দুয়ের ঠিক আগে আগে গেছি অন্য জায়গায়, আমি ওখানেও নাম তুলতে পারিনি, আর এখানে আমি না থাকার জন্য নাম কেটে গেছে। এটা অনেকের ক্ষেত্রে হয়, চাকরির জন্য গেছে, ছেলে মেয়ে পড়াশোনার জন্য গেছে, স্বাস্থ্যের জন্য গেছে, নানান কারণে সে স্থানান্তরিত হয়েছে বটে, কিন্তু সেই সময় দু হাজার দুই আর তুলতে পারেনি। তুলতে তুলতে একটা টাইম চলে গেছে, কারণ একটা মানুষের গিয়ে তো ওখানে সেটেলড হবে, তারপরে তো ভোটার লিস্টে নাম তুলবে, সে নাম হয়তো দু হাজার পাঁচ ছয় উঠেছে, সেটা হতে পারে উইদিন the state, হতে পারে আউট অফ the state. তাই জন্য তার নাম কেটে বাদ যাবে না, ভীত সন্ত্রস্ত হওয়ার কোনো কারণ নেই। অনেকগুলো নিয়ম পদ্ধতি আছে, সাধারণ মানুষ হয়তো সব নিয়ম পদ্ধতি জানেন না, কিন্তু আমরা আছি সেই নিয়ম পদ্ধতি হাতিয়ারকে সাথে নিয়ে একটা বৈধ মানুষেরও ভোট যাতে কাটা না যায়, ভোটাধিকার যাতে হরণ করা না হয়, এবং একটা অবৈধ ভোটার, সেটা মৃতই হোক আর বাংলাদেশি হোক কি রোহিঙ্গাই হোক, তাদেরও যাতে ভোটার লিস্টে নাম না থাকে তার ব্যবস্থা আমরা করার আমাদের যে শক্তি আছে সেই শক্তি দিয়ে আমরা চেষ্টা করব। সকলকে আমরা বলছি নির্ভয়ে থাকুন, নির্দ্বিধায় থাকুন, আমাদের সাথে থাকুন, আমাদের পাশে থাকুন, আমরাও সাথে আছি, পাশে থাকবো। ধন্যবাদ।
আপনার নামটা বলুন।
সমীর সরকার।
কি পদে আছেন দায়িত্বে?
আমি সিআইটিইউর জেলা ওয়ার্কিং কমিটির সদস্য।